হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সো আমার শরীরটা একটু খারাপ, তাও ভাবলাম যে না ভিডিওটা করি, অনেকদিন হয়ে গেল। সো আজকে নিয়ে এসেছি ফাটাফাটি কিছু কালেকশন নিয়ে, অবশ্যই থাকবে কিন্তু ওয়েডিং কালেকশন, বিয়ে বাড়িতে পরার জন্য বা বিয়ে বাড়িতে গিফট করার জন্য বা বিয়ে বাড়িতে কি বলবো তত্ত্বে দেওয়ার জন্য যে সমস্ত শাড়ির দরকার সেগুলো কিন্তু আজকে দেখাবো। আর একদম এক্সক্লুসিভ কিছু শাড়ি থাকবে, একদম সিল্ক আইটেম, একটু বেনারসি টাইপের একটু শাড়ি থাকবে, অসাধারণ লুক হবে, কালার অপশন সব ফাটাফাটি থাকবে। সো দু ধরনের কিন্তু শাড়ি দেখাবো, মানে দু ধরনের ডিজাইন থাকবে, সেম ম্যাটেরিয়াল থাকবে, কাজের একটু ডিফারেন্ট থাকবে, বাট ম্যাটেরিয়াল সেম, সব কিছু সেম, প্রাইসও সেম। তো চলো বেশি না কথা বলে জলদি জলদি তোমাদেরকে দেখাতে স্টার্ট করি। তার আগে বলে দিই, যদি কোনো শাড়ি পছন্দ হয় অবশ্যই বুকিং করতে পারবে। ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে তোমরা বুকিং করতে পারো, অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ফ্রি শিপিং রয়েছে, কোনো শিপিং চার্জেস কিন্তু তোমাদেরকে দিতে লাগবে না। এটাই হচ্ছে অফার। আর হচ্ছে পাঁচ থেকে ছ দিনের মধ্যে কিন্তু পৌঁছে যায় শাড়ি। আর অনেকেই কিন্তু শাড়ি বাই করছো, বাইরে থেকেও অনেকে বুকিং করছো, ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও কিন্তু অনেকেই বুকিং করছো। Thank you so much সবাইকে যারা যারা আমাকে বিশ্বাস করছো। আর একটা বলবো, যারা প্রথম ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আর আরেকটা জিনিস বলবো, অনেক অনেক ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে শাড়ি, যদি এই ভিডিওটা ভালো লাগে তা আগের যেগুলো ভিডিও আছে সেগুলো দেখার কিন্তু রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে। তো চলো বেশি বক বক না করে দেখাতে স্টার্ট করি আজকের কালেকশন। তো প্রথমে দেখতে পাচ্ছ, দেখাই তোমাদেরকে, এটা হচ্ছে জুলাহা ব্র্যান্ডের শাড়ি দেখাবো আজকে। জুলাহা ব্র্যান্ড এখন কিন্তু খুবই মানে ভালো শাড়ি বানাচ্ছে। সো সবার মুখে কিন্তু জুলাহা অনেকেই হয়তো জেনে হবে বা শাড়ি কিনেও হবে। তো আজকে দেখাবো কিছু জুলাহা ব্র্যান্ডের শাড়ি। তো আমি জাস্ট র্যান্ডমলি খুলবো, যে যেটা বক্সে যেরকম শাড়ি বেরাবে সেটাই হচ্ছে দেখাবো। তো চলো ফার্স্ট বক্স খুলি, ফার্স্টে কি ডিজাইনটা বেরোচ্ছে সেটাই দেখ। ওয়াও, দেখো ফার্স্ট বক্সে কালারটা দেখো আর ডিজাইনটা দেখো, জাস্ট দেখো। কালারটা হচ্ছে একদম ওয়াইন কালার, একদম পার্পলিশ ওয়াইন কালার, দারুণ কালারটা, শাইনটা দেখো জাস্ট শাড়ির, অসাধারণ একটা শাইন। এগুলো শাড়িতে না মানে একটা সুতো তোমার পার্পেলের থাকে, একটা সুতো হয়তো ব্ল্যাক দিয়ে বোনা থাকে, তাই হয়তো এতটা গর্জিয়াস লুক হয়। চলো শাড়িটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে শাড়ির বডিটা, ঠিক আছে? এটা পুরো বডিতেই কিন্তু এই কাজটাই যাবে। কাজটা দেখো, জাস্ট কাজটা দেখো কি সুন্দর, ছোট্ট ছোট্ট একটা পাতার মোটিভ করা রয়েছে, জোড়া পাতা, অসাধারণ লাগছে। পাড়টা দেখা যাক, পাড়ের কাজটা যাচ্ছে কিন্তু একদম স্লিকে, একদম যারা স্লিক পাড় পরতে পছন্দ করো, একটু সফিস্টিকেটেড শাড়ি পরতে পছন্দ করো, যে বেশি হেভি থাকবে না, বেশি ঝকঝকে চকচকে কিছু শাড়ির কাজ থাকবে না, একদম সিম্পল সফিস্টিকেটেড শাড়ি। চলো আঁচল পোর্শনটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আঁচল পোর্শনটাও কিন্তু একদম স্লিকেই যাচ্ছে, বেশি হেভি নাই, বেশি চওড়া একদম বড় কিছু শাড়ি নয়, ভীষণ সুন্দর গর্জিয়াস একটা শাড়ি। বিয়ে বাড়িতে অ্যাপ্রোপ্রিয়েট শাড়ি যদি বলো, একদম কিন্তু এটা। বিয়ে বাড়িতে বোন পরবে বা আর কেউ পরবে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট শাড়ি। হালকা হবে, বাজেটেও হালকা, প্রায় তোমার শাড়িও হালকা, প্রচন্ড লাইট ওয়েট। এটা যাচ্ছে কিন্তু ব্লাউজ পিস, এটা যাচ্ছে কিন্তু ব্লাউজ পিস। ব্লাউজ পিসেও কিন্তু তোমরা হাতে কাজটা পেয়ে যাবে, মানে এই পাড়ে যেটা কাজ দেখছো সেই কাজটাই কিন্তু ব্লাউজ পিসে পেয়ে যাবে। খুবই সুন্দর একটা অনবদ্য শাড়ি দেখা দেখাচ্ছি। দেখো কালারটা তো আর বলার কিছু নেই, অসাধারণ একটা পার্পল কালার, জাস্ট ফাটাফাটি কালার, জাস্ট ফাটাফাটি। ঠিক আছে, প্রাইস লাস্টে বলবো, আগে শাড়িগুলো দেখাই, লাস্টে কিন্তু তোমাদের প্রাইসটা অবশ্যই আমি বলে দেবো। তো চলো নেক্সট বক্স খুলি, এটাতে কি দেখা মানে এটাতে কি দেখতে পাওয়া যায় সেটা দেখছি। আচ্ছা, এটাতে আছে কিন্তু ডিফারেন্ট ডিজাইন, আর কালারটা দেখো, মানে প্রত্যেকটা কালার এতটা সুন্দর, এতটা সুন্দর যে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। বটল গ্রিন কালার, এই ডিজাইনটা একটু ডিফারেন্ট রয়েছে, এই ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট রয়েছে। ক্যাটলগটা দেখাচ্ছি, দাঁড়াও। সো এটা যাচ্ছে কিন্তু ক্যাটলগটা, এটা যাবে কিন্তু তোমরা চওড়া বর্ডারে, মানে চওড়া স্কার্ট বর্ডারে যাবে। উপর দিকে আঁচলটা বর্ডারটা থাকবে স্লিক, নিচের দিকে বর্ডারটা কিন্তু চওড়া দিয়ে যাবে। এই শাড়িটাও কিন্তু জাস্ট ফাটাফাটি, কালারটা কি বলবো, ওয়াও ওয়াও একটা কালার, ওয়াও। আচ্ছা দেখো, অনেকেই থাকে একটু চওড়া বর্ডার পরতে ভালোবাসে, একটু ট্রেডিশনাল লুক দেয় এই চওড়া বর্ডারটা। অনেকেই চওড়া বর্ডার পরতে কিন্তু খুব ভালোবাসে, আমি নিজে পছন্দ করি চওড়া বর্ডার। আচ্ছা, উপরের দিকে বর্ডারটা যে খুব ছোট তা নয়, একদম মাঝারি একটা বর্ডারে রয়েছে, খুব সুন্দর কাজটা। আর নিচের দিকের বর্ডারটাতে কিছু বলার নেই, কাজটা দেখো একদম ঠাসা কাজে, কোথাও ফাঁকা নেই, একদম পুরো জমাট কাজ। আঁচল পোর্শনটাও দেখাবো তোমাদেরকে কতটা সুন্দর, কতটা জমাট। আঁচল পোর্শনটাও কিন্তু ভীষণ চওড়ার মধ্যে রয়েছে, মানে বড় সাইজের কিন্তু আঁচল যাবে। এই দেখো আঁচলটা, ও মাই গড, দেখো কতটা সুন্দর, একদম ঠাসা কাজে যাচ্ছে কিন্তু আঁচলটা। মানে আমি এই শাড়িগুলো এতটা সুন্দর যে মানে দেখলেই পছন্দ হবে। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি অ্যাসিওর আমি দিচ্ছি, কারণ জুলাহা ব্র্যান্ডের কোয়ালিটি নিয়ে আমি তো কোনো সন্দেহ করি না, আশা করছি তোমাদের মনেও কোনো সন্দেহ থাকবে না। আর সফটনেসটা তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সফট, কতটা লুক ওয়াইজ গর্জিয়াস, জাস্ট দেখো। এভাবে যখন পরবে শাড়িটা এত সুন্দর লাগবে, এত সুন্দর লাগবে। এটার ব্লাউজ পিসটা কিন্তু প্লেনে যাবে, যেমন আগের শাড়ি শাড়িটা দেখালাম ব্লাউজ পিসটা, সেমই কিন্তু ব্লাউজ পিস যাবে, সেম ডিজাইনে কিন্তু ব্লাউজ পিসটাও যাবে। মানে তোমার হবে হচ্ছে দেখো কতটা চওড়া আঁচল, শাড়িটা খুলেই গেছে, কতটা চওড়া আঁচলের মধ্যে যাচ্ছে। ভীষণই সুন্দর, ভীষণই সফট ম্যাটেরিয়াল, আর ভীষণ কিন্তু লুক ওয়াইজ গর্জিয়াস হবে। প্রাইস কিন্তু লাস্টে বলবো, প্রাইস কিন্তু লাস্টে বলবো, ঠিক আছে? সরিয়ে দিলাম।
চলো নেক্সট নেক্সট দেখে নিই নেক্সট বক্সে কি রয়েছে। আচ্ছা, যেটা দেখালাম এখনই বটল গ্রিন, সেটারই কালার, আর কিন্তু বেশি ওপেন করবো না, জাস্ট কালার অপশনগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আচ্ছা, এটা দেখো কালার অপশন, এটা যাচ্ছে একদম মেরুনিশ গার্নেট কালার বলতে পারো, মেরুন গার্নেট কালার, ভীষণ সুন্দর। কেউ কেউ যদি ভাবো যে বিয়ের কনেকে দেবো, গিফট পারপাসে দিতে পারো, বা বিয়ের কনেও কিন্তু এই শাড়িটা পরতে পারে, কেউ ধরতেই পারবে না যে এত কম প্রাইসে এতটা সুন্দর একটা শাড়ি, এতটা সুন্দর একটা শাড়ি। অনেক সময় কি হয় আমাদের বেনারসি পরলে কি অনেক হেভি হয় অনেক, আর ওটাকে আমরা দ্বিতীয়বার হয়তো কারো বিয়ে লাগলে তখনই পরতে পারি। এগুলো শাড়ি কিন্তু যে কোনো ওকেশনে পরতে পারবে, বিয়ে বাড়ি, পুজো, যে কোনো ওকেশনে কিন্তু এই শাড়িটা চলে যাবে। তাই এটা শাড়ি ইউজ হবে, কিন্তু আমরা বেনারসি সবসময় পরতে পারি কি পরতে পারি না। তো এই হচ্ছে এত সুন্দর একটা শাড়ি, একটা সাবেকি শাড়ি, যেটা যেটাতে তোমরা যেরকম চাও সেরকম কিন্তু সাজতে পারো, একদম ট্রেডিশনাল লুকেও সাজতে পারো, বা একটু কিন্তু মানে কি বলবো একটু অন্য টাইপেও কিন্তু তোমরা সাজতে পারো। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। কালারটাও কিন্তু অসাধারণ, একটা গার্নেট কালারে যাচ্ছে, ভীষণ সুন্দর কালারটা। সামনে দেখলে আরোটা আরো সুন্দর লাগবে, মানে কালারগুলো ক্যামেরাতে যতটা সুন্দর আসছে সামনে থেকে কিন্তু আরো সুন্দর। প্রাইসগুলো কিন্তু আমি লাস্টে বলে দেবো, দুটো শাড়িরই কিন্তু প্রাইস সেম যাচ্ছে, ঠিক আছে? দেখে নাও কালারটা, যাদের পছন্দ হচ্ছে জাস্ট ছটপট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে কিন্তু পাঠিয়ে দাও। ওয়াও, এই কালারটা দেখো, এই কালারটা কি বলবো, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ অসাধারণ, মানে প্রত্যেকটা কালারে দেখেই মনে হবে যে এটা নিবো না ওটা নেবো, এটা নেবো না ওটা নেবো। এই কালারটা যাচ্ছে একদম রামা টোনে। এই কালারটা বলবো যে কোনো বয়সের মানুষ নিতে পারো, যে কোনো বয়সের মানুষ, যে কোনো কমপ্লেকশনের মানুষ কিন্তু নিতে পারো। দেখো কালারটা দেখো, অসাধারণ অসাধারণ। এই হচ্ছে ভিতরের কাজটা, তোমাদের কাছ থেকে দেখায়, কালারটাও দেখো কাছ থেকে, খুব সুন্দর একটা কালার। আর ভিতরের কাজটা দেখছো, ছোট্ট ছোট্ট কাজ, পাড়ের কাজটা দেখো একদম জমাট, নিচের দিকের পাড়টা দেখো, ক্যামেরাতে আসছে না আমার পুরো পাড়টা, এতটা সুন্দর কাজ। এই কালারটা কিন্তু কেউ ছেড়ো না, কেউ ছেড়ো না, আমি বারবার রিকোয়েস্ট করব। কালারটা অসাধারণ, একটা রামার টোনে, নতুন শাড়ি, নতুন ফ্রেশ স্টক, এগুলো কোনো পুজোর শাড়ি নয়, একদম নতুন ফ্রেশ স্টকে কিন্তু শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তার মধ্যে অনেকগুলো কালার কিন্তু বেরিয়ে গেছে, মানে যেহেতু আমার শরীর অসুস্থ ছিল তার মধ্যেই অনেক শাড়ি চলে গেছে। তো এই কালারগুলো কিন্তু তোমরা নিয়ে ফেলো, এই কটা রয়েছে, যদি পছন্দ হয় ঝটপট বুকিং করো, ঝটপট। প্রাইস কিন্তু আমি লাস্টে বলে দেবো, সবটার প্রাইস লাস্টে আমি বলে দেবো। আচ্ছা নেক্সট দেখাচ্ছি, দেখো নেক্সট দেখাচ্ছি যেটা একদম প্রথমে দেখিয়েছিলাম সেটারই কালার দেখাবো। কালার কিন্তু ডিজাইন, যেটা ডিজাইন দেখাচ্ছি না, যে দুটো ডিজাইন দেখাচ্ছি কালার কিন্তু সেমই থাকবে, কারণ সেম ম্যাটেরিয়ালের মধ্যে রয়েছে, শুধু ডিজাইনগুলো আলাদা, ঠিক আছে। আচ্ছা, এটাও যাচ্ছে কিন্তু মেরুন। আচ্ছা, কেউ যদি অপশন বুকিং করতে চাও যে ওটা না নিয়ে এটা নেবে, এরকমও কিন্তু নিতে পারো। হয়তো এটা অ্যাভেলেবল থাকলো না, তখন হয়তো ওটা নিতে পারো। তো এইভাবে কিন্তু অপশন রেখেও কিন্তু বুকিং করতে পারো যদি কালার পছন্দ হয়। ডিজাইনটা যদি কোনো ফ্যাক্টর না হয়, যদি কালার পছন্দ হয়, সেক্ষেত্রে কিন্তু দুটো দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারো। এটা এটার ডিজাইনটাও কিন্তু আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি। ক্যামেরাতে যেটা আসছে সেমই হবে, একটু হয়তো ডার্ক আসবে, একটু হয়তো ডার্ক হবে, মানে ডার্ক আছে কালারটা। মেরুনের সাথে একটু ব্ল্যাক সুতো গেছে, তাই কালারটা একটু ডার্ক। একদম খুব সুন্দর এই কালারটাও কিন্তু খুব ট্রেডিশনাল, একদম কি বলবো সাবেকি একটা কালার। মানে মেরুন কালার মানে হচ্ছে শুভ, ঠিক আছে। এই কালারটাও যাদের পছন্দ হচ্ছে ঝটপট কিন্তু নিতে পারো। দেখো শাইন দেখো, আর জড়িও কিন্তু খুব সফট, খুব যে গায়ে গড়বে একদমই নয়, একদম সফটের মধ্যে কিন্তু যাবে। লাস্ট শাড়ি দেখাবো আজকের ভিডিওর last sari, last colour, last design. দেখি কোন ডিজাইনটা আছে। আচ্ছা, ওই ডিজাইনটাই যেটা এখনই দেখালাম, সেম ডিজাইনটাই এটা যাচ্ছে। দেখো ক্যাটলগটা দেখো, প্রত্যেকটা শাড়ি পরার পর না এতটা রিচ লুক দিবে, মানে কি বলবো, কেউ বলবে না এত কম দামে এত শাড়ি, এত সুন্দর একটা শাড়ি পাবে। আচ্ছা, এই কালারটা তো দেখালাম, ওটারও এইটা কালার দেখিয়েছি, এই ডিজাইনেরও এটা কালার দেখালাম। এই দেখো খুব সুন্দর এই কালারটা না, মানে দুটো ডিজাইনই কালারটা এত সুন্দর এসেছে, এত সুন্দর খুলেছে যে কি বলবো, মানে বলার কিছু নেই। যাদের পছন্দ হচ্ছে ঝটপট নিয়ে ফেলো। ব্লাউজ পিস কিন্তু যাবে, এই যে ব্লাউজ পিস যাবে কিন্তু এরকম, তার সাথে কিন্তু বর্ডারটা থাকবে। দুটো শাড়িতেই সেম, মানে ব্লাউজ পিসে একটু কিন্তু এই ধরনের ইমবস করা আছে, দেখো এই ধরনের ইমবস করা থাকবে। এই হচ্ছে ডিজাইন। যেহেতু ভিতরটাতে কাজ আছে, পুরোটা শাড়িটাতে কাজ থাকবে, সেজন্য ব্লাউজ পিসটাতে হালকা কাজ রাখা হয়েছে। খুব সুন্দর, খুব গর্জিয়াস, খুব কি বলবো একদম অসাধারণ কালেকশন। সো প্রাইসটা বলে দিই, সব শাড়ির কিন্তু প্রাইস সেম যাবে। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা, ফিফটিন ফিফটি যাচ্ছে কিন্তু প্রাইস। যেটা যার পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নাও, স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, বুকিং করে ফেলো। যেখানেই থাকো শাড়ি কিন্তু পৌঁছে যাবে। আর ঝটপট বুকিং করো, একদম কিন্তু বিয়ে বাড়ি সামনেই রয়েছে, জানুয়ারি ফেব্রুয়ারিতে প্রচুর বিয়ে রয়েছে, ডিসেম্বরেও প্রচুর বিয়ে রয়েছে। পাঁচ থেকে সাত দিনের মধ্যে কিন্তু শাড়ি পৌঁছে যাচ্ছে। আর অনেকেই শাড়ি বাই করছো, thank you so much সেটার জন্য।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই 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 কিন্তু একটা লাইক করে দিও, আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্ট করে জানিও যে আজকের ভিডিওটা কেমন লাগলো। সো দেখা হবে নেক্সট ভিডিও। আর যারা বুকিং করতে চাইছো তারা ঝটপট বুকিং করতে থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন বাই বাই, টেক কেয়ার।